পটল এক কিলো পনেরো টাকা কিলো, উচ্ছে উচ্ছে দুশো গ্রাম দশ, সস্তা পাঁচশো কুড়ি টাকা দেবো, পাঁচশো কুড়ি তোলো একদম পাঁচশো দেবো। বেগুন ষাট টাকা কিলো, কাঁকরোলা পঁচিশ টাকা এক কিলো, এক কিলো পঁচিশ, চলো সস্তায় দিয়ে দেবো কুড়ি টাকা, তোমার কুড়ি টাকা। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবারও নীলগঞ্জের পাইকারি বাজারে, সেখানে মাল বিক্রি করবো। বিকালবেলা যে খুচরো হাটটি বসে সেখানে আমার দোকান দিই সপ্তাহে শনিবার এবং বুধবার। আজকে মাল কেনার ভিডিও দিতে পারছি না, কারণ আজকে কোনো মাল আমি কিনিনি। আমার মাল ছিল অনেক দিন ধরে, সেই সপ্তাহে দুদিন আগে এই বিশাল বৃষ্টির কারণে মালগুলো আমি বিক্রি করতে পারিনি, সব এইভাবেই রয়েছে। আর এর সঙ্গে আজকে কিনেছি খালি লঙ্কা, লঙ্কা পড়েছে নব্বই টাকা কিলো। আর এই সমস্ত মাল নিয়ে আমি বিক্রি করবো আর আপনাদের দেখাবো কত টাকা আমার লাস্ট পর্যন্ত উদ্ধার হলো। কারণ আপনারা দেখেছেন যে চোদ্দো হাজার টাকার মাল আমার পুরোটাই ডুবে গেছিলো প্রায়, অনেকটা উদ্ধার করেছি। আর দেখা যাক আজকে কতটা উদ্ধার হয়। তো চলুন দেখে নেওয়া যাক। আর এখনই আমি দোকান লাগাবো, আর দোকান লাগানোর পর আপনাদের দেখাবো যে মালগুলো কীরকম অবস্থায় আছে আর কী দাম রেখে বিক্রি করছি, সবটাই দেখাবো। বন্ধুরা আমার দোকানের পেতে প্লাস্টিক আমি পেতে ফেলেছি, আর মালগুলো আমি লাগাবো, দেখাচ্ছি আপনাদের। এই যে প্লাস্টিক পাতা হয়ে গেছে, আর এই গাড়ির সমস্ত মাল আমি এখন নামাবো আর নামিয়ে আপনাদের দেখাবো বিক্রি করে। শাপলা কিনেছিলাম সকালবেলায়, দাম পড়েছিল আড়াই টাকা বান্ডিল, দশ কুড়ি বান্ডিল কিনেছিলাম। তো বন্ধুরা আজকে লস হবে জেনেও আমি মার্কেটে বসেছি, কারণ আগের দিনে যে মালগুলো রয়েছে ওগুলো বেচতে হবে, সেই কারণে দেখতে পারো এই কাঁকরোলটা আগের দিনের, আলু ভিজে গেছে পুরো, টমেটো আগের দিনের, এটা আগের দিনের, পটলও আগের দিনের। তো এইগুলোকে বেচে খালি করতে হবে, এই জন্য বসা, কিছু করার নেই। তো আজকের দিনে লঙ্কার দামটা খুবই হাই, আর বিভিন্ন সবজির দাম কি আছে সেটা আপনাদের বলছি। দশ টাকা পটল বেচে আজকে বৌনি করলাম ওর কাছে। বেগুন তোমার এই ষাট টাকা কিলো দাদা, ঝিঙে হচ্ছে তোমার ষাট টাকা কিলো। আজকে লস হবে বলে কিন্তু আমি মনোবল হারিনি, কোনো ব্যাপার নেই। আবার নেক্সট হাটে পরে হাটে আমার লাভ হবে, আমি জেনে শুনেই বসেছি, কোনো ব্যাপার নয়। তো আজকে দেখা যাক আজকে কী দাম হচ্ছে। সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমি আপনাদের দেখাবো বিভিন্ন বড় বড় মার্কেট ঘুরে, আর আমার এই ছোট্ট সবজি ব্যবসা সম্বন্ধে নলেজ শেয়ার করবো, যাতে আপনারা মোটিভেট হতে পারেন এবং ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন। তো চলুন আজকে জিনিসের দাম দেখে নেওয়া যাক আজকে আমার সবজির কী দাম আছে। পটল বেচছি কুড়ি টাকা কিলো, আর বাঁধাকপি চল্লিশ, উচ্ছে হচ্ছে তিনশো গ্রাম কুড়ি টাকা, চিচিঙে কুড়ি পনেরো টাকা কিলো, আর টমেটো হচ্ছে পাঁচশো তিরিশ, আলু বেচছি বত্রিশ টাকা কিলো, ঝিঙে চল্লিশ টাকা কিলো, বেগুন হচ্ছে ষাট টাকা কিলো, আর ভেন্ডি তিরিশ কুড়ি যা দামে পারবো বেচে দেবো। আর এটা তিরিশ টাকা কুড়ি টাকা কাঁকরোল যা দামে পারবো বেচে দেবো। আর শাপলা বেচছি পাঁচ টাকা আটি, তিন আটি দশ। আদা হচ্ছে পঁচিশ টাকা শ, রসুন হচ্ছে তিরিশ টাকা শ, আর লঙ্কা হচ্ছে পনেরো টাকা শ। এই আজকের দাম মোটামুটি। আর পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ চল্লিশ টাকা কিলো।
তো দেখা যাক কীরকম কি বেচাকেনা হয়, আর পুরোটা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন কীভাবে আমার ব্যবসা করছি আর কীভাবে চলছে আমার ব্যবসা। চলুন। ঝিঙে চল্লিশ, বেগুন কত দেবো? চারশো, চার কিন্তু পাঁচশো।
পাঁচশো করে দাও।
ছোটো দেখে দাও, একদম ছোটো দেখে। বেগুন গেল পাঁচশো। এ নাও, আর ব্যাগ আছে তিরিশ টাকা পাঁচশো। পটল পটল কুড়ি টাকা কিলো। না গামলা নিয়ে আসি একটা। আর আপনার ঝিঙে দেবো তাই তো? বলো খালি সস্তায় দিয়ে দেবো আজকে, সস্তায় দেবো একদম জলের দামে। পটল হচ্ছে কুড়ি টাকা কিলো, পটল এক এক কিলো কুড়ি, চিচিঙে নিয়ে যাও এক এক কিলো পনেরো, নিয়েও সস্তায়। কাঁকরোল নিয়ে যাও পাঁচশো করে পনেরো, পটল এক এক কিলো কুড়ি, পটল এক এক কিলো কুড়ি টাকা দিয়েছি। আর কি দেবো? পাঁচশো এখানে হয়েছে। আর একটা বড় লাগবে, বড় দিয়ে। আচ্ছা দেন আপনি, আর দেখে দেন, ছোটো মাল তুলে নিলেই হয়ে যাবে পাঁচশো। আর কি দেবো বলো?
চিচিঙ্গে কত বললে?
পনেরো টাকা এক কিলো দিয়ে দেবো, চলো একদম সস্তা দামে দিয়ে দেবো, জলের দামে। লাউ নিয়ে যাও পনেরো টাকা পিস, চিচিঙে পনেরো টাকা কিলো। ওল নেই গো আজকে। বলো খালি সস্তায়, খালি সস্তায় বলো। ছশোর কাছাকাছি, ছশো গ্রামের কাছাকাছি আছে। একটা ছোটো থেকে নিয়ে নাও, দশ টাকা দাও। এটা দশ, আর ওদিকে পটল কত দেবে? পাঁচশো তাই তো? দশ দশ কুড়ি টাকা। হ্যাঁ ওটা নিয়ে নাও, নিয়ে নাও, বড় নিলে বড়, হ্যাঁ ওটা নিয়ে নাও। ছশো গ্রাম হয়ে গেছে, ওটার দাম ওটা এমনি দুশো গ্রাম হবে। কুড়ি টাকা, তোমার কুড়ি টাকাই হলো, ঠিক আছে। সবজি খালি সস্তায়, খালি সস্তায়। পটল কুড়ি, পটল কুড়ি, ভেন্ডি পাঁচশো করে পনেরো টাকা এগুলো মাত্র।
পাঁচশো দেবো, পাঁচশো তিরিশ, পাঁচশো আর ছোটো দেখে দিই কেন, আর কি দেবো বাবু? প্যাকেটে নিয়ে নাও, তা ধরো তিরিশ টাকা। এই খালি সস্তায়, খালি সস্তায়। পটল হচ্ছে কুড়ি টাকা কিলো আজকে, পটল কুড়ি, টমেটো পাঁচশো তিরিশ। হ্যাঁ বেগুন, হ্যাঁ বেগুন, বেগুন ষাট টাকা কিলো, বেগুনের দামে বেগুন ষাট টাকা কিলো। আরো লাগবে, আরো লাগবে, চলো। পটল দিচ্ছি কুড়ি টাকা, বেগুন দাম বেশি হলে কিছু করার নেই, পঞ্চাশ টাকা আমার কেনা। বলো খালি সস্তায়, খালি সস্তায়। না হয়েছে, আর একটা তুলে দাও, এই দেখেন ছোটো মাল দিয়েছি। আর কি দেবো? তাহলে ব্যাগে দেবো? আর কি দেবো বলো? লঙ্কা বারো টাকা শোনো, পনেরো টাকা সব বেচছি, বারো টাকা শো নেবো। আসবে না আজকে দাম বেশি, আজকে যে কোনো জায়গায় দাম বেশি গো, পনেরো টাকায় দাম হয়, বারো টাকা নেওয়া যায়। কোনটা এটা আপনি বলেন, করেন বলো। হ্যাঁ কাঁকরোল পাঁচশো পনেরো টাকা দেবো ধরেন। বেগুন ষাট টাকা কিলো, কাঁকরোল পঁচিশ টাকা এক কিলো, এক কিলো পঁচিশ। চলো সস্তায় দিয়ে দেবো। পচবে কেন? ভালো কাঁকরোল, কাঁকরোল কোনো ওইভাবে পচে না, ভালো কাঁকরোল। আপনি ভালো কেউ ভালো বলবেন না। লঙ্কা আছে পনেরো টাকা শ, আলু বত্রিশ টাকা কিলো, বত্রিশ টাকা কিলো বলো। পটল কুড়ি টাকা কিলো, এক কিলো পনেরো টাকাতেও দিয়ে দেবো ওইগুলো, এক কিলো পনেরো টাকা দিয়ে দেবো নাও। ভেন্ডিও কুড়ি টাকা কিলো সস্তায় আজকে, চিচিঙ্গা নিয়ে যাও পনেরো টাকা এক কিলো। কাঁকরোল পাঁচশো পাঁচশো দশ টাকা এখন, পাঁচশো দশ সস্তায়, এর থেকে সস্তা আর হবে না। কাঁকরোল পাঁচশো করে দশ। সব আজকে খালি করে দেবো, একদম সস্তায় খালি করে দেবো। কাকে দেবো? ভেন্ডি মাত্র কুড়ি টাকা কিলো দিচ্ছি, কুড়ি টাকা কিলো মাত্র। হ্যাঁ বাঁচো, তোলো বাঁচো। হ্যাঁ আলু বস্তা নিতে হবে, তিরিশ টাকা কিলো দিয়ে দেবো আমি, নিয়ে যাও। ওই এক বস্তা রয়েছে, দিয়ে দেবো, নিয়ে যাও, সস্তায় বেঁচে দেবো আজকে। আজকে খালি খালি করবো সস্তায়। এক কিলো, এই যে এক কিলো আলু, জড়ি এক কিলো আলু তো বেরোতে পারবে না জড়ি। পটল এক কিলো পনেরো টাকা উচ্ছে, উচ্ছে দুশো গ্রাম দশ, সস্তা পাঁচশো কুড়ি টাকা দেবো, পাঁচশো কুড়ি তোলো, একদম সস্তা দেবো, পাঁচশো দেবো উচ্ছে। আর কি দেবো? পটল দেবো? পটলে বাঁচো বাঁচো, পটলে বাঁচো না, পটল বাঁচো, উচ্ছে আমি দিচ্ছি পাঁচশো, তোলো। হ্যাঁ তো বন্ধুরা এবার আমি পুরো মালটা গুছোবো, গুছানোর পর দেখবো কতটা মাল আমার এক্সেস রয়ে গেল, আর গুছানোর পরে দেখবো যে কত টাকা আমার এক্সেস হচ্ছে। এই মাল, তারপরে রসুন, আদা, এগুলো দামি মাল। তো এগুলো সব টাইম হিসেব করবো, হিসেব করার পর আপনাদেরকে জানাবো যে কতটা মাল আমার এক্সেস হলো আর কত টাকা আমার ব্যালেন্স রইলো, সব মিলিয়ে কত টাকা আমি উদ্ধার করতে পারলাম সেটাও আপনাদেরকে জানাবো। এবার পুরো মালটা হিসেব করবো, পুরো মালটা কত টাকার মাল আমার বেশি হলো। পনেরো কিলো ছশো হচ্ছে আলু, ঠিক আছে, পনেরো কিলো ছশো আলু। এছাড়াও আদা রসুন আড়াই কিলো, আড়াই কিলো পাঁচশো টাকায় ধরো। ভেন্ডি বেশি হয়েছে দু কিলো কুড়ি, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি। আর এই হচ্ছে তিন কিলো তিন বারো, একশো টাকায় ধরো, পাঁচশো কুড়ি আর একশো, ছশো কুড়ি, ছশো কুড়ি কুড়ি ছশো চল্লিশ, ছশো চল্লিশ আজকে চল্লিশ, ছশো আশি, ছশো আশি। আর পটল হচ্ছে তিরিশ টাকা, পেঁপে হচ্ছে তিরিশ টাকা কিলো, ওই তিরিশ টাকা কিলো, ছশো আশি আর তিরিশ, সাতশো দশ, সাতশো দশ।
এই দুটো কত?
বিনস আছে সাতশো দশ আর পঞ্চাশ, সাতশো ষাট, সাতশো ষাট, সাতশো ষাট আর লঙ্কা সাতশো ষাট আর দেড়শোই ধরো, সাতশো ষাট আর দেড়শো, আটশো, নশো, নশো টাকা। আর এখানে পেঁয়াজ হচ্ছে তোমার, পেঁয়াজ হচ্ছে ছ কিলো তিনশো আঠেরো, নশো আর নশো আর আঠেরো টাকা হচ্ছে ওই নশো আর একশো আশি, নশো আর দুশো এগারোশো, এগারোশো টাকা। আর আলুর দামটা হিসেব করলে টোটাল হিসাবটা পাওয়া যাবে। আলু হচ্ছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা আর এগারোশো টাকা কত হয়? সাড়ে চারশো আর এগারোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা টোটাল মাল আমার বেশি হলো চোদ্দো হাজার টাকা মালের মধ্যে। আর বাড়ি গিয়ে আমি গুনে দেখবো কত টাকা আমার এখানে জমলো, তাহলেই বুঝতে পারবো কত টাকা প্রফিট হলো আর কত টাকা লস। আমার মনে হয় না খুব একটা লাভ হয়েছে বলে, তবুও দেখবো লাস্ট পর্যন্ত যে কত কী হয়। তবে কোনো সমস্যা নেই, এই হাটটা যাক, সামনে হাটে আবার আমি ইনকাম করতে পারবো আমার মনে হয়। সামনে হাটে আবার ভালো যাবে বাজার, আর সেই দিন বেশি টাকা ইনকাম করবো, এই আশা নিয়ে আমরা ব্যবসা করি। তাই জন্য আমরা কখনো দুঃখ পাই না, খারাপ ভালো দিন সবসময় যায়। এই মোটিভেশনটা আপনারাও সবসময় রাখবেন যারা নতুন ব্যবসা করতে চাইছেন।
মালটা পুরো বেচার পর মনে একটু স্বস্তি হচ্ছে। অল্প মাল থাকলে ওটা অসুবিধা নেই, ওটা কালকের মালের সঙ্গে কালকে অন্য মাল কিনবো, তার সঙ্গে হয়ে যাবে। তো এই তিন দিন এই মালগুলো বিক্রি করতে আমার সময় লাগে দুদিন, হাটবার দিন আর হাটবার পরের দিন, সেই জায়গায় তিন দিন হয়ে গেল। আজকে এই হাটটাও নষ্ট হলো। তো এরকম মাঝে মাঝে হয়ে থাকে, যখন সময় সময় ক্যালকুলেশনে গন্ডগোল হয়ে যায়, হাটে লোকজন কম আসে, তখন এরকম ধরনের সমস্যা আমাদের পড়তে হয়। তো এইসব নিয়েই আমাদের জীবন এইভাবেই চলে যাচ্ছে আমাদের। আপনাদের দয়ায়, আপনাদের আশীর্বাদে ভালো আছি, ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। আর আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে সব গোনার পরে কত টাকা আমার নিট পুঁজি বাঁচলো আর কত টাকা আমার প্রফিট হলো। অবশেষে সমস্ত পয়সা গোনার পরে আমি যা দেখলাম, আমার পয়সাটা অবশেষে উদ্ধার হলো। চোদ্দো হাজার টাকা উদ্ধার হয়ে আমার চোদ্দো হাজার পাঁচশো টাকা মতো হয়েছে এই তিন দিনের খাটনি করে তারপর পাঁচশো টাকা। ভাবতে পারছেন এরকম হয় অনেক বছরে হয়তো এক আধবার এরকম আমার হয়ে যায় জীবনে, কিন্তু এটা কোনো ব্যাপার না, এরকম হয়েই থাকে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।